মিতুর অবস্থা খারাপ দিকে আমি এইরকম করে শুয়ে ঘুমাই।
বিশ্রী।
একদম চুপ।
ওয়েদারটা আজকে প্রচণ্ড খারাপ, প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে কালকে রাত থেকে, জানি না কেন, মানে এইরকম সিজনে বা এরকম দিনে তো বৃষ্টি সচরাচর হয় না, কেন জানি না বৃষ্টি শুরু হয়েছে। তো এদিকে আমার রান্না কমপ্লিট। রান্না বলতে শুধুমাত্র পুচকু আর আমার জন্য রান্না করেছি, বাকি রান্না ফ্যামিলির জন্য মা করবে, কারণ চাকুটা আমি রাখছি বাবা, কারণ তোমাদের দাদা ভাই বলে দিয়েছে আমার হাতে খাবে না। তো আসলে আমি তেল মশলা এগুলো সমস্ত কিছু বেশি দিই জন্য বলছে যে তুমি রান্না করবা না, তোমার মতো করে তুমি রান্না করে খাও, বাকি আমাদের রান্না আমরা পোকা যাবি না সামনে। তো সেই জন্য আমি শুধুমাত্র ডাল করলাম, আলু ভাজা করলাম, ভাত করলাম, ভাত সবার জন্যই করেছি। আর মা পরে তরকারি রান্না করবে সয়াবিনের। চলো, আসলে আমি সয়াবিনের তরকারি রান্না করলে মশলা টশলা দিই তো, মানে জিরা, আদা, লঙ্কা, রসুন, পেঁয়াজ এগুলো দেই, পছন্দ করে না, তো ওদের মতো করে ওরা খাক, কারণ ওদের মতো করে আমার রান্না করা সম্ভব না, পারি না আমি।
তো বন্ধুরা আজকে কিন্তু বল্টু বুলটি হয়ে যাচ্ছে, তার কারণটা বুঝতেই পারছো।
মুখটা দেখো না, মুখটা
দেখো বাবা এদিকে দেখি, ও বুলটি,
কি
কি কি বল
মা বুলটি, কি কও তুমি আজকে কি সেজেছো?
বইকে টানি তো রিস্কান্তি
বুলটি সেজেছো? তোমাকে কে সাজিয়ে দিচ্ছে?
না
তোমাকে বুলটি কেন সাজিয়েছে বাবা?
ভিডিও করবো মা, ভিডিও করবে।
কেন সাজিয়েছে?
মধ্যে ভিডিও।
ভিডিও করবে?
হ্যাঁ
ঠিক আছে চলো দেখি আজকে ওকে বুলটিতে কেমন লাগে। একটা অ্যাকচুয়ালি শর্ট বানাবো, তো মিতু মাথায় আইডিয়া আসলো,
আর বন্ধুরা তোমরা সবাই বলো যে শর্ট বানাও বানাও, কিন্তু শর্টগুলো বানাতে প্রচন্ড পরিশ্রম হয়।
পরিশ্রম বৃষ্টি, যার জন্য তো মিতু বলছে যে আজকে একটা শর্ট বানাবো কমেডি টাইপের, সেটাতে আমার ছেলেকে মেয়ে বানাবো। আর মেয়ের তো প্রচুর প্রচুর শখ, সেটা তো তোমরা জানো, তোমরা তো জানোই ওর মেয়ের কতটা শখ ছিল, সেটা আমারও
এটা আমার মেয়ে।
আমার আমার এই ফিফটি ব্যান দাও।
ছিল।
ও দেখছো
সিফটি পিল দিবে তোমাকে, সিফটি পিল। ও বুলটি, মা বুলটি,
কি বলো?
তুমি মেয়ে সেজেছ?
এটা একটু দেখাবো। উলে বাবা, উলে বাবা, বাউট করো করো।
এই কামড় দেয় না, চুলটা লাগাই দাও, চুল নাই, চুল লাগাই দাও।
হ্যাঁ আছে, দেখি বলটি,
চলো তোমাদের একবারে ফাইনাল লুক দেখাবো এখন।
দেখি মা।
ওগো বুলটির মা,
কি বলো?
থাক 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 থাক। বন্ধুরা শীত চলে আসছে, আজকে হচ্ছে প্রায় শেষ আমাদের অক্টোবর, নভেম্বর মাস পরশু দিন থেকেই শুরু হবে I think. আর দেখো হঠাৎ করে বৃষ্টি।
এই যে তোমার মেয়ে রেডি?
আমার বড় মেয়ে,
হ্যাঁ তোমার বড় মেয়ে রেডি।
ওয়াও কিউটি পাই লাগছে বাবা।
বাবা না,
বাবা চলে এসছে। মা বুলটি, মা বুলটি, কান্নাটা কি করবে তো? সারাদিন বৃষ্টি হচ্ছে।
পিছনে চুলগুলো
বাবা বাবা এখন দুষ্টামি করা যাবে না, এখন দুষ্টামি করলে বুঝছো।
সব খুলে যাবে কিন্তু।
থাক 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 থাক, তুমি এখন মেয়ে হয়েছো একটু।
দাঁড়া
বেতুর মা লজ্জা পেয়ে গেছে।
রে বাচ্চা।
ওই যে ওদিকে ঘুর, ওই যে দেখা যাচ্ছে নিচে।
ঘুম পাড়ানি নদীর বাড়ি বাংলায় বাংলায় গন্ধ উঠতেছে, শিবদা শিবদা শিবদা। ওই আমার ও যাই, আমার সেটা ঘুমিয়ে পড়ছে তো। বাড়িতে ঘুরে ওই তার মানে সেটা ঘুমিয়ে পড়ছে তো। যাই, সেটা ঘুমিয়ে পড়ছে তো। যাই, ও তার জন্য নিয়ে এসছি তার মানে এটা ঘুমে। হ্যাঁ।
ঘরের খুব বাজে অবস্থা বন্ধুরা, কারণ ঘটনা হচ্ছে দেখো ও একাই একাই উঠবে, দেখো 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 একাই একাই উঠে, এই দেখো এই দেখো দাঁড়িয়ে যায় অনেক সময়।
দেখো দেখো।
বাইরে তো প্রচণ্ড বৃষ্টি চলছে, মানে একটুখানি থামলো। আর জানি না, হঠাৎ করেই আমার কালকের থেকে, হঠাৎ করে বলতে কিছুটা আন্দাজ করতে পেরেছি যে কেন জ্বরটা আসলো। আসলে কালকে আমি ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমালাম। আমি দিনের বেলাটা আমার ঘুম আসে না, আমি ঘুমাইও না। কালকে রেয়ার কেস, একদম রেয়ার। দুপুরবেলা যেই খাওয়া দাওয়া করে ঘুমালাম, চোখটা কেন জানি, তার আগের দিন একটা প্রোগ্রাম ছিল আমাদের, তার জন্য কিন্তু বাড়িতে ফিরতে অনেক লেট হয়, তো সেই ঘুমটার চাপ আসছিল কালকে। দিনের বেলা একটু ঘুমালাম, ঘুমানোর পরে উঠে ঘড়িতে টাইম দেখি আমি সাড়ে তিনটা চারটা। কালকে কিন্তু এরকমই ওয়েদার ছিল, মানে বৃষ্টি ভেজা ওয়েদার, মোটামুটি খারাপের দিক, মানে খারাপই ছিল বলা যায়। আমি তোমাদেরকে বললাম না ও উঠে যায়, ঠিক এই দেখো, এ খুশি, ও নিজেও খুশি। বাবা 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 পড়ে যাবি বাবা, পড়ে গেলে মুশকিল হয়ে যাবে রে, বৃষ্টির দিন, ঠান্ডার দিন। এখন ঘটনা হচ্ছে তিনটা সাড়ে তিনটার দিকে আমি করলাম স্নান, স্নান করে গেলাম একটু বাজারে। ওরে বাবা, বাজারে যেই গিয়ে একটু বন্ধুর দোকানে একটু বসলাম, বসে দশ পনেরো মিনিট গল্প করছি, তারপর থেকে দেখি যে শরীরে ঠান্ডা লাগা শুরু হলো, মানে ম্যাস ম্যাস ড্যাম ড্যাম একটু। তো সে বুঝে গেলাম যে না, এটা জ্বরের লক্ষণ। কালকে কিন্তু আর ওষুধ নিয়ে আসলাম না। রাতের বেলা থেকে আরও একটু বেশি খারাপ লাগছিলো শরীরটা। সকালবেলা উঠে দেখি যে উঠতেই পারি না, পুরো শরীর একদম ব্যথা, শরীরে কোনো রকম এনার্জি নেই, মানে কোনো শক্তি নেই বলতে গেলে। আমি এই যে বাচ্চাকে নিয়ে যাচ্ছি, খুব কষ্ট হচ্ছে আমার, মানে জ্বর হলে যেটা হয় আর কি, তারপর তো নিতে হবে, কিছু করার নেই, মাঝে মাঝে তো নিতেই লাগে, তাই না? তো আজকে আবার সেরকমভাবে ব্লগ করা হয়নি। তো আর একটা কমেন্ট আসছিল আমাদের কালকে ভিডিওতে, যেটা যেই কমেন্টটা নিয়ে মার একটু আপত্তি বা একটু মন খারাপ, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আসলে মার কিছু বক্তব্য আছে, মারও কিছু পরিষ্কার ক্লিয়ার কাট তোমাদের কথা বলার আছে, সেগুলো আমরা কি করি, যেগুলো বলতে চাই অনেক সময় আমরা বলতে দেই না বা আমরা দেখাই না, কারণ বুঝতেই পারো কন্ট্রোভার্সি হবেই, এটা স্বাভাবিক। তো আমরা অনেক সময় কেটে দিই, কাট করে দিই মার কথা, মার বক্তব্য অনেক সময় বলতে না করি। তো আজকে আর কোনো রকম মানা করবো না, ও যা বলবে তাই রেখে দেবো, একদম মন খুলে বলবে তোমাদের, হয়তো অনেক সত্যি মিথ্যা যা বলবে বলবে, তোমরা অনেক হয়তো বুঝতেও পারবে কিছু কথা শুনলে। যাই হোক, আমি এক হাতে ধরে রাখতে পারছি না, শরীর অনেকটাই মানে আমার উইক হয়ে গেছে। চলো বন্ধুরা, আকাশের পরিস্থিতি খুব খারাপ, কালকে অবধি এরকম ঝড় বৃষ্টি থাকবে আমাদের কোচবিহারে। চারটা বাজে একদম সন্ধ্যা হয়ে আসছে, এরকমও লাগছে আমাদের, মনে হচ্ছে যে সন্ধ্যা হয়ে গেল। হ্যাঁ, বাড়ির আশেপাশে তো আরও খুব অবস্থা আমাদের কৃষকদের, গ্রামাঞ্চলে কৃষকদের খুব ভয়ানক অবস্থা, ধান চাষাবাদে অনেকটা ক্ষতি হয়ে গেল। কি আর করার, প্রকৃতি যা চাবে তাই হবে। এই যে চলে আসছে মা, তো মার বক্তব্যগুলো তোমাদেরকে শোনাবো একটু পরেই। আসো, এই যে ঘুরে আসলো, মার শরীরও চলে না। অনেক ঘটনা হচ্ছে, একটা কমেন্ট কি আসছিল কালকে, কমেন্ট দেখা তো কত ক দেখি। তুই একটা তুই যে একটা কথা বলো যে একটা কমেন্ট আসছে,
তোমার দেখেন না তোমার ভিডিও বা মোবাইলের প্রমাণ করাস না তো, অনেক ঘটনা মুখ করাস না তো।
ক ক সব খুলি ক,
ও এর ভিডিওটা কেন অন করলো? সবলাই কম তাই খুলিয়া খালি আর কমেন্টার কথা কইস।
খুলি ক, তোকে মানা করছে। হ্যাঁ কমেন্ট আসছে যে,
কি কি ঘটনা হল, কেনে গেছুন কেনে নাই যেন, তারপরে মুই খুবই বাজে, মুই খুবই খারাপ,
হ্যাঁ তো আমার কি করছে তুই বাজে। ও মা গো,
আমার কাজলা তুলি ধরে না, তাই জন্য তো আমি খারাপ হয়ে গেছি।
কালকে কালকে মা, কালকে তার আগের দিন আমি তোমাদের বলি, তারা কমেন্ট না কমেন্ট না কমেন্ট না,
আরে কমেন্টের কথা ফেলাও, আগে ঘটনা খুলি কর, সব খুলে কর, কমেন্টের কথা।
আমি বলি কালকে আর তার আগের দিন মৃত্যু শরীর উইক ছিল। এবার তখন বাচ্চাকে আমার আমাকে সামলাতে হয়, আর আর রান্না বাড়িটা তো মা করছে।
না না আমি
এবার আমি, এ চুপ করো, তুমি কথা বলবো না, তুমি বেশি কথা বলো, তুমি বেশি কথা বলো, তুমি কথা বলো না, আমি কথা বলতেছি না।
কিছুই আমি কিছু করিনি। কমেন্টের কথা ফেলাও,
মানে আমরা দুজন যখন কথা বলবো তখন মিতু বেশি নাক গলায়, এটা খুব বাজে স্বভাব মিতুর, আমি বলে দিই ক্লিয়ার কাট। তো কিছুটা তোমাদের বলি, ঘটনাটা হচ্ছে যে মনে করো সোশ্যাল মিডিয়াতে সবাইকে দেখাই, এবার আমাদের বাড়িতে কথাগুলো যেমন মনে করো আরও আমাদের মতো অনেক ব্লগার আছে ব্লগ করে ডেলি লাইফস্টাইল, তো তাদের বাড়িতেও বাবা মা শ্বশুর শাশুড়ি আছে। আমাদের বাড়িতে যতটা সমস্যা হয় এই ভিডিও নিয়ে, সেটা অন্যদের ক্ষেত্রে কতটা হয় আমি জানি না, না হতে পারে আবার হতেও পারে। তার কারণ হচ্ছে লাইন নেই, কারেন্ট নেই। আমাদের বাড়িতে আমাদের বাড়িতে সবারই একটা করে হাতে মোবাইল।
ভিডিও নিয়ে আর কি সমস্যা, ওগুলো কথা কেন কইস?
বলি না আমি কথাটা একটার পরে একটা আসি, সমস্যাগুলো অনেক জায়গার থেকে আসে, অনেক সোর্স থেকে আসে।
কি না আমাকে যে মানুষ অনেক বলে উচিত হয় নাই যাওয়া, হে হয় নাই সে হয় নাই, কিসের জন্য গেছি,
যাই হোক, ওইটা নিয়ে আমি কোনো কিছু বলি না, এটা আমার কোনো কমপ্লেন না।
কি নিয়ে কিসের না কিসের জন্য গেছি, না সারাই খাওয়ার গেছি।
গেছিস তাই গেছিস, কোনো ওইটা নিয়ে মোর কোনো মাথা ব্যথা নাই। <clears throat> এবার আমি বলি, এই দুই দিন মা প্রচুর খাটছে, কিন্তু আমি বাচ্চাকে নিতে গিয়ে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, সেটা দেখানো হয়নি।
মোবাইল মানুষ
সারাদিন রান্না করছে, বাসন টাসন সব, মানে রান্না করা, বাসন মাজা, ঝাড়ু দেওয়া, এগুলো সব করছে।
সারাদিন মানুষ রান্না করে,
কিন্তু আমি যখন ওই সময়টা মৃত্যুর শরীর খারাপ, আমি বাচ্চাকে নিই, এবার শ্যুটটা কীভাবে করবো, ওর বক্তব্য হচ্ছে যে কেন শ্যুট করা হলো না, দেখানো হলো না। কিন্তু তুই কালি করলো না যে কেন দেখাস নি, কাজ করো না।
কে বলছে? মানুষ তো বলতেছে মিতুর অবস্থা খুবই খারাপ, তাই মিতুর অবস্থা খারাপ দিকে আমি এইরকম করে শুয়ে ঘুমাই বিছানায়, আর মিতুর দ্বারাই কাজ করাই।
আমরা তো বলছি, আমরা তো বলছি যে করছে মা, সেটা না বন্ধুরা, না বন্ধুরা একদমই না, বলি এটা এমনি বলছে, মজা করছে।
মিতু কি খাক, ভালো ভালো খাক, ওদের সংসার ওদের ইনকাম করে ওরা খাক, আমি তো ওদেরই খাই, বাচ্চা নিয়েই কাজ করি, আমার আবার কোথায় ব্যথা
আমরা এটা, ও হ্যাঁ, আর একটা যেটা বলছিলাম, আমাদের বাড়িতে বেশি সমস্যা এই জন্যই, কারণ দুইজনই দুইটা মোবাইল নিয়ে সারাদিন, মানে সারাদিন মানে যেই একটু ফাঁকা হবে সবার ভিডিও দেখা শুরু করে।
আর এবার ভালো লাগা খারাপ লাগা তো থাকবেই। একটা লং ভিডিও বারো মিনিট আঠারো মিনিট আঠারো মিনিট কুড়ি মিনিটের একটা ভিডিও, অনেক সময় আমরা ভালো মন্দ বলি, কিন্তু এই জিনিসগুলো নিয়ে আমাদের বাড়িতে খুব বিশ্লেষণ হয়।
আমি মোবাইলে ব্যালেন্স ভরাই না, আমার মেয়ে ভরাই দিছে, মেয়ে ভরাই দিছে। আমি পাঁচ ছয় মাসে ব্যালেন্স ভরি না।
একবার ও বলে, একবার একটা কিছু বললে গিয়ে
আমি মোবাইলে ব্যালেন্স ভরি না, মেয়ে ভরাই দিছে।
না না মেয়ে ভরা দেয়, আমি এটা
পাঁচ ছয় মাস পরে ইয়ে ভরা ইয়ে মোবাইল পড়ে থাকে আমার,
তো ভালো মন্দ আছে, আমি বলবো না যে মিতু একদমই ভালো, হ্যাঁ
পড়ে থাকে।
সবারই দোষ আছে, সবারই দোষ আছে, আমারও দোষ আছে, আমিও মানুষ, আমারও দোষ থাকবে।
যার কথা হলো যে সারাক্ষণ মোবাইল নিয়ে তারা তার কথা বলে।
আমরা কাজ করব, আমাদের দোষ হবে। কোনো কিছু করতে গেলে ঘাট তার ভুল হয়, না করলে চুপটি হাত চুপটি করে মানে হাত ইসে করে বসে থাকলে কোনো কাজ হবে না, ভুলও হবে না। তো সংসার জীবনে ছোটোখাটো এই সমস্যাগুলো হবেই, আমাদের বাড়িতে হয়তো একটু বেশি হয়। এবার
আমি কেসাল করি,
না আমি তো এটা বলি নেই যে তুই কেসাল করিস মুই কসম, সবারই দোষ আছে, সবারই ভুল আছে। এই জিনিসগুলোকে অ্যাডজাস্ট করে চলতে হবে, একটু মাথা ঠান্ডা করে যেতে হবে। হ্যাঁ মানে ও বাচ্চা সামলাতে সামলাতে সারাদিন মনে কর মাথা খারাপ হয়ে থাকে।
বাচ্চা নেই না আমি।
হ্যাঁ বাচ্চা নিস, আমরা তো কোসে যে নেই নিস না, আমরা তো সবসময়ই কই যে নেওয়া হয়। আবার কথা বলতেছো, আমি বলছি না আমাদের কথাবার্তা কথা বলবে নি, কথা একদম বলবি নি, একদম বলবি নি
কাজ করি না, আমি কি শুয়ে থাকি? হ্যাঁ বলো বলো,
না না বলতে গেলাম কি কি বলবো,
না।
আমি কি শুয়ে থাকি?
ভালো মন্দ সবারই দোষ আছে, আমারও আছে। হুম আমরা যে লাইফটা তোমাদেরকে দিছি, হুম আমরা যে লাইফটা দিছি, তোমরা দশ বছর আগে কেমন ছিলা বা আমরা কেমন ছিলাম এই বাড়িতে, কি খাওয়া দাওয়া হতো, তো অনেক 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 মানে অনেক কথা আসে।
কষ্ট করছি মানুষের বাড়িতে কাজ করে খাইছি, কষ্ট করে।
তো আমরা কিন্তু এই এই কথাটা বললাম, তোমরা কিন্তু কমেন্ট করবে, অনেক অনেকেই কমেন্ট করবে যে তুমি কেন তানিশ বাবা মাকে খোটা দিচ্ছ। খোটা না বন্ধুরা, কিছু জিনিস তোমাদের সমাজের সময়
আমি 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 মানুষের বাড়িতে কাজ করছি, মাছ মাংস দিলি খাওয়াইতে পারি নাই, আমি
তুল তুলতে হয় না। আমাদের আমার কথা হচ্ছে আমাদের মানুষ করছে কষ্ট করে, এটাই অনেক, কিন্তু আমরা একটা বেটার লাইফ দেওয়ার চেষ্টা করতেছি। তিনবেলা ভালো মন্দ খাওয়া দাওয়া, আজকে বাড়িঘর আগে যেরকম ছিল যদি চিত্রটা থাকতো বা আগের ভিডিওগুলো তোমাদেরকে আমি স্ক্রিনশটে দেখাবো পারলাম, তো সেইটা থেকে মোটামুটি একটা চেঞ্জেস, তো এই বিষয়গুলোই আর কি।
আমাকে কেন দেখাবে ভিডিওর মধ্যে, আমার আমাকে দেখা কি ভালো না, আমি আমি খুবই খারাপ।
না না
এদিকে একটু দেখাও তো। তো সবার বক্তব্য হচ্ছে কাজ করলে দেখানো না। আমি এরকম অনেক কাজ করি, এই যে জল নিয়ে আসলাম, বাসনপত্র ছিল এগুলো মাজলাম, তো এগুলো দেখানো হয় না।
দেখানো হয় নাই কিন্তু আজকে আমার এমনিতেই জ্বর, তার মধ্যে
তাহলে আর যখন বলে কাজ করলে তখন দেখাই না। আমি এই যে দেখো দুইটা বাচ্চা নিয়ে আসি, এখন ভাত বসাচ্ছি, এখন আমি কিভাবে দেখাবো?
এই দেখো একটা, এই যে একটা কি হয়েছে দেখছো, এই নাটক করতেছে, মিশে মিশে করতেছে।
হ্যাঁ তা আমি এখন কোন দিক দিয়ে হাত বের করে আমি এখন যা দেখাবো? তোমরাই বলো যে দুইটা আমার কাছে, আমি এখন দুইটাকে ফেলে দিয়ে যে দেখাতে পারবো?
এই যে এই বাবা এরকম করে না,
কে দেখাইতে বলে যে মানুষগুলো না বুঝে ভুল করবে তো।
এই যে এরকম করে শুরু হয়ে যাবে, এরকম করে শুরু হবে।
না না আমার দেখাতে লাগবে না, যখন মানুষ ভুল বলবে তখন।
একবার এ বলবে, এবার এ বলবে, টুকটাক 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 টুকটাক
এখন মানুষ তো না জেনে ভুল করে বলে,
মানুষ যখন আমাকে ভুল বলে তখন অনেক জায়গায় তো
টুকটাক।
ভুল করে বলে তো এখন কি এরে মুখে আনিস কেন রে আমার ক্যামেরাটা?
আমার নামে অনেক কমেন্ট আসে, সেগুলো তো মানুষ কন্ট্রোভার্সি করে।
এ রাম, বুড়ি মানুষের এমনি আমার ইয়ে দেখতে বিশ্রী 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 দেখতে লাগে।
শেষ শেষ, সুন্দর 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 লাগতেছে।
কেন অঙ্কের সামনে আনিস?
কমেন্ট এলে তখন কোনো আপত্তি থাকে না, কিন্তু আমার নামে যদি দুই চারটা ভালো কমেন্ট এসে যায়, হ্যাঁ বলো, বাড়ির বউদের তো ওই দাবায় রাখাটাই দরকার।
চুপ, একদম চুপ, একদম চুপ, একদম চুপ, একদম চুপ, একদম চুপ।
এ আর এগুলা কমেন্ট একদম আমাকে করবেন না বন্ধুরা, যে মিতু তুমি শুকায় গেছো, আমার দিকে ঘুরে।
আসল কথাগুলাই বলো, আসল কথাগুলো কি জন্য।